হাই ব্রাদার, দুই পাগল কি বলে একটু পরে শুনবো। এই যে আপুরা, এই দুই পাগলের মুখ থেকে কিছু কথাবার্তা আছে। তার আগে বলি ভাই, এগুলো হলো চুলচুলি বৌদির দলের লোক, মানে সেম আমাদের আজকে বুবলি ম্যাডাম যে কাজটা ঘটাইছে, এরাও সেই কাজটা ঘটানোর জন্য পাগল উন্মাদ হয়ে আছে। আরে ভাই একটু মুখে শুনি তারপরে কথা আছে।
আমি চাই ওনাকে বিয়ে করতে, শাকিব খানকে বিয়ে করতে।
আচ্ছা আচ্ছা, ও তাই, আচ্ছা
অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার। 3 নম্বর বউ হলে ছেলেদের তো ফরজ আছে 4টা বিয়ে করা। উনি যেহেতু ডক্টর পাত্রী খুঁজতেছে, সেই ক্ষেত্রে আমি তো ডক্টর, আমি আমেরিকা থেকে পড়াশোনা করে এসেছি।
তাই, খুব ভালো লাগছে
শাকিব খানের সাথে সিনেমা করার খুব ইচ্ছা আমার।
ভাই। এগুলোর পিছনে কি তালি বাজানো উচিত না? মানে মানুষ আসলে এত লোভ লালসা কেন আমি জানি না। একটা পুরুষ বিবাহিত এবং কি দুই বাস, মানে উনি অলরেডি দুইটা বিবাহ করছে, সেই মেয়েটা ছেলেটার জন্য কি দেখুন উন্মাদ একটা প্রকাশ করতেছে। তাদের কি ফ্যামিলির মধ্যে কি এগুলোই শিক্ষা দেয়? মানে একটা কি বলবো আমি, আর আসলে ভাষা আমার নাই। শাকিব খানের জায়গায় যদি এই বয়সের একটা যে কোনো ছেলে থাকতো, সে অলরেডি সুগার ডেডির মতো একটা হয়ে যেত, তার শরীর বলেন সবকিছু মিলে ওইরকম হয়ে যেতেন। আর দেখেন ভাই শাকিব খানের আজকে এটা আছে, এর কারণে এই সব কথাবার্তা বলে। দেখেন উনি কি বলতেছে, অপু বুবলির দিন শেষ, এর দিন শুরু। সেটা হলো এই আমেরিকা থেকে ডক্টরেট পাশ করে এসছে, তার মানে শাকিব খানের ঘোষণা দিচ্ছে তার ফ্যামিলি থেকে ডক্টর মেয়ে বিয়ে করাইবে। এর কারণে যত ডক্টর আছে বাংলাদেশের, কি বলবো, মানে লজ্জা লাগে, লজ্জা লাগে। এই যে বেহেয়া মেয়েগুলোর কারণে মানে ডক্টর যারা আছে আর কি, যারা নার্স মানে এবং কি যারা ডক্টর পড়তেছে, তাদেরকে আসলে মানে লজ্জা লাগবে শুধু এইগুলো মেয়ের কারণে, শুধু এই বেহেয়া মেয়ের কারণে হাজার হাজার যে আমাদের বোনরা আছে যারা ডক্টরেট পড়তেছে, যারা পাশ করছে এবং কি যারা ডক্টর, তাদেরকে লজ্জা লাগে। যাদের সামনে এই ভিডিওগুলো যায় তারা আসলে লজ্জা পায়। কেননা আমাদের পুরুষ একটা যদি আকাম কুকাম করে আমাদের লজ্জা লাগে, বলে শালা মানে কি ধরনের কাজকর্ম করে। তো ওই রকমই এই মেয়েটা যখন করে তখন অবশ্যই মেয়ে জাতিকে শরম লাগে, লজ্জা লাগে এই সব কাজ করার মধ্যে। তো আমি একটা কথাই বলবো, হ্যাঁ সবার পাঁচটা আঙ্গুল সমান না, সবাই সমান না, এটা আমিও বিশ্বাস করে বিদে এরকম কথাবার্তা বলতেছি, না হলে আমি পুরো মনে করেন কি বলবো আর কি। যাই হোক, ওই যে বলছিলাম না চুলচুলি বৌদির পথের লোক, এরা সেই পথিতের লোক কি, এরা হলো সেই লোভী, সেই জায়গার লোক। তো চলুন আরেকটা চুটকির চুলচুলি মেয়ের মুখ থেকে দুইটা কথাবার্তা শুনি।
কিছু মানুষ সাথে যাব, বাট হয়তো শাকিব খান সাথেও যাব না।
আচ্ছা
কেন যাবেন না?
বললাম না, একটা ক্লাস থাকে, সে যত হিরো হোক না কেন, বাট আমার কিছু রয়্যালটি ক্লাস আছে বাই বর্ন, যেটা হয়তো তার নেই।
বাবা,
একটা নায়ক, একটা হিরো, একটা মানে সোজা কথা না যে বলে দিলাম সে একটা হিরো, হিরো লুক নিয়ে আসলো, হেয়ার স্টাইল বা আমার মতো এমন একটা গেট আপ নিয়ে আসলো, সে একটা নায়ক হয়ে যাবে।
ব্যাকগ্রাউন্ড ডেডিকেশন। আচ্ছা,
সরি, it can be. কারণ আছে, because তার আমি ইংলিশ অনেক ইন্টারভিউ দেখছি, অনেক কিছু দেখেছি। আমি তার মধ্যে একটা নায়কের মতো কথা বলা বা ইংলিশ বলা।
এই চুলচুলি মেয়ের কথা শুনে তো জাস্ট আমি অবাক হচ্ছি রে ভাই। এ কি আমাদের ছোট বৌদি সে কি শিক্ষাগত যোগ্যতা আগায় নাকি? সে কি জানে শাকিব খানের সাথে কোন লেভেলের মেয়েরাও ঘুরতে আছে, আর কে না কে রে, এরা কে চেনেন, এ কে রে, এ কে, এর পরিচয়টা দিয়ে জানতে আমি তো চিনি না, এ কোন কার কোন মডেল রে। শিক্ষাগত যোগ্যতা নিয়ে আসতেছে অমুক তমুক শাকিব খান, তার সে সুপারস্টার হতে পারে, সে ইংলিশে কথাবার্তা টকিং করতে পারে না, এই বিধায় নাকি তার কোনো যোগ্যই নেই, তার কাছে কোনো ভ্যালু নেই, তার সাথে কোনো সিনেমা করবে না। আরে শালি, তোর সাথে কে সিনেমা করবে বলেন তো? এর সোফাটা, এর শরীরটা কি যায়? আরে বাংলাদেশের বর্তমান মানে একেবারেই যে নবাগত নায়ক আমাদেরকে আদর আজাদ, আদর আজাদ তো একে জীবনে অ্যাকসেপ্ট করবে না এই মেয়েকে, আর এ নাকি উল্টা বলতেছে। আমি বুঝি না এসব মেয়ে আসলে কোত্থেকে বাড়ায়, আর এই ভাইরা কোত্থেকে যে ইন্টারভিউ নেয় এসব কথাবার্তা। সে কি একবার আয়নায় দেখছে এইরকম করে বডি টান করে চেকাই মেকাই হাঁটলে এই কি করলে কি মানে নায়িকা হওয়া যায় নাকি? নায়িকা হতে গেলে যোগ্যতা লাগে ভাই, আর্টিস্ট সবাই হতে পারে না, আর্টিস্ট হওয়ার জন্য যোগ্যতা লাগে, হিউজ পরিমাণ যোগ্যতা লাগে, তাই যে কেউ অভিনয় করতে পারে না। হ্যাঁ, এই যে এর মধ্যে হাসে, এর মধ্যে কাঁদে। আরে শাবনূর আপাকে দেখিয়েন অভিনয়কারী, আমি তো পুরো শাবনূরের মানে ডাইহার্ট ফ্যান, মানে তার যে অভিনয় অস্থির একটা মেয়ে, মানে কি বলবো আর কি, সে বলি না। তো যাই হোক, এখনকার মেয়ের মধ্যে কিন্তু এই ধরনের অভিনয় খুঁজে পাই না আমি, ঠিক আছে। অনেকে বলে আমাদের নবাগত চুলচুলি বৌদির কথা বলে অনেকে, সেই লেভেলে অভিনেতা, কিন্তু আমার কাছে মনে হয় না সেই লেভেলে অভিনেতা, কেননা তার আমার পছন্দ হয় না কেন জানি। আরে ভাই নায়িকা তো মানে দেখলেই অন্য লেভেলে ফিল হবে, এ নায়িকা দেখলে মরা মরা লাগে, ধুর নায়িকা বলো নাকি। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো এই যে এই মেয়েগুলা কিছুদিন পর পর মানে এগুলো মেয়েকে যে কোনো মেয়ে ফলো করে, তো এদের মতো অনেক মেয়ে তারা নতুন আসছে, মানে মিডিয়া পাড়ায় যারা নতুন আসে তারা জানে শাকিব খানকে নিয়ে যে কোনো একটা মন্তব্য করলে আমরা ভাইরাল হয়ে যাব, এই কাজটাই সেম করে। তো যাই হোক, এদের ভাইরালের নেশা, আপনারা একটু ভাইরাল করে দিন ভালো করে কমেন্ট বক্সে। তো যাই হোক, আর কথাবার্তা বাড়াইতে চাই না, এসব মেয়েকে আমি আসলে সুস্থ ভাষায় কিছু বলতে চাই না, এদেরকে নোংরা ভাষায় আক্রমণ করতে হবে, তাহলে এরা ঠিক হবে। কেননা এদের মা, আমি বলি এদের মা বাপ নাই রে, এরা কারা রে, এগুলো পাগলা গারোতে পারা দরকার, এগুলো পাগলা পাগনায় পাড়ায় দিয়ে পুরো একটা আলটিমেট দিয়ে তারপরে এটিকে ছাড়া দরকার। তো যাই হোক, ওদের একটা ভাবা উচিত ছিল, শাকিব খান তো হিরো না, এ তো মেগা স্টার, ও তো সেটা জানে না, তাকে সেটা মানে পরিচয় দেওয়ার জন্য তাকে পাবনা গারোতে পাঠানো দরকার। বলে সে তো জানি না বাংলাদেশে কে সুপারস্টার কে মেগা স্টার, এ বলতেছে হিরো, হিরো কে? শাকিব খান কি হিরো? শাকিব খান তো মেগা স্টার। ছোট সেরি কোথেকে আসছে সব আমি জানি না, এডুকেশন কোয়ালিটি মানে অমুক তমুক মেলা কিছু বলতেছে, তার যে ব্যাকগ্রাউন্ড এইটার সাথে নাকি শাকিব খান যায় না। তো যাই হোক, যার সাথে যাই ভাই তার সাথে নিয়ে থাক, শাকিব খানকে নিয়ে আর কথা বলার দরকার নেই। আল্লাহ হাফেজ। আর যাই হোক ভাই ব্রাদার, আপনার যে যেখানে এসে ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। আর হ্যাঁ, যার যার ধর্ম আগে তারপরে কাজ করো। ইনশাআল্লাহ সামনে ভালো ভিডিও নিয়ে দেখা হবে।